হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। হয়তো আজকে ভিডিওটা একটু অন্যরকম, কিন্তু তোমরা সম্পূর্ণ দেখো। তোমাদের কাছে হাত জোর করে বলছি, প্লিজ তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে হয়তো আমার বিষয়ে তোমরা অনেক কিছু জানতে পারবে। অনেক দিদিরা আছে, অনেক দাদারা আছে, হয়তো সবাই সব কিছু জানে না। তো আমি ভাবলাম যে আজকে যেহেতু আমাদের এখানে প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে, যে কারণে কোনো কারেন্ট আসছে না, তো ভাবলাম একটা ভিডিও আমি আপলোড করার চেষ্টা করি। তো এই কারণেই আমি এই উদ্দেশ্যে আমি ভিডিওটা আপলোড করছি। আর আজকে খুব মনে পড়ছে প্রিয় মানুষদের কথা, তো আজকে সব তোমাদের সাথে শেয়ার করব। সব প্রিয় মানুষদেরকে যারা আমাদের ছেড়ে চলে গেছে, যে মানুষগুলো যাদেরকে খুব ভালোবাসতাম, সেই মানুষগুলো হয়তো আমাদের মধ্যে নেই আর। তো আমি ভাবলাম আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো সবাই যারা ইউটিউব করে, যারা যারা ভিডিও করে, আমরা আমরা যেমন ভিডিও করি, অনেক দিদিরা অনেক দাদারা অনেক সোনার জিনিস, অনেক সুন্দর জায়গায় খেতে যায়, অনেক অনেক ভালো ভালো রেস্টুরেন্ট বলো, ভালো সুন্দর শাড়ি, ভালো গয়না, ভালো ঘর, ভালো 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 জিনিস। আমরা হয়তো তোমাদেরকে সেই সব দেখাতে পারবো না, কারণ আমাদের যতটুকু আছে এটা মানে অনেকটাই কষ্ট করার টাকা, অনেকটা কষ্ট করে আমরা তৈরি করেছি, মানে গায়ের ঘাম রক্ত জল করে আমরা উজাড় করে আমরা কিন্তু এইসব তৈরি করেছি। এইসবের মূল্য আর ওই ভিডিও করে টাকার উপার্জন করার মূল্য দুটোই সম্পূর্ণ কিন্তু আলাদা। হ্যাঁ, ভিডিও করে অনেক লোকেই টাকা অনেক অনেক লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু সেটা সহজ পদ্ধতি। কারণ আমাদের যেভাবে টাকাটা ইনকাম করে বা যে এই কষ্ট করা টাকা দিয়ে যেভাবে ঘরবাড়ি করা হয়েছে, এটা হয়তো যারা করে বা যারা ভিডিও করতো না আগে তারা জানে। কারণ সবাই কিন্তু কষ্টর পরেই কিন্তু ইউটিউবে এসে কিন্তু সব কিছু বানিয়েছে, করেছে অনেক কিছু। কিন্তু যখন <clears throat> তারা যখন উপরে উঠে যায় তখন কিন্তু আমাদের মতন মানুষদেরকে চেনে না, তখন তখন তাদের ব্যাপারটাই পুরো অন্যরকম হয়ে যায়। এরকমই একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব। তা আমি জানি না আমার এই ভিডিওটা তারা দেখবে কি না। আমার চ্যানেলে তখন এক হাজার সাবস্ক্রাইব ছিল, মানে শুধু এক হাজার। তো ভিডিও করতাম, কোনো ভিউজ আসতো না। তো অনেক কষ্ট করতে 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 একটা সময়, উপরে ভগবানকে সাক্ষী রেখে বলছি, কিছু মিথ্যে বলবো না, তো অনেকটা কষ্ট করার পরে কোনো রকমই ভিউজ আসতো না, খুব কম পরিমাণে ভিউজ আসতো, কেউ দেখতোই না ভিডিও। তো তখন তখন আমার ভাগ্নেরা আমাদের বাড়ি থাকতো, ওর বাবা নেই, করুনায় ওর বাবা মারা গেছে দু হাজার একুশ সালে করুনায় ওর বাবা মারা যায়। তখন কিন্তু পরিস্থিতি এরকম ছিল, তখন কিন্তু আমার বাবা একা একা মানুষ, মাঠে কাজ করতো, আমি পড়াশুনো করতাম, এদিকে সংসার চলবে, দিদি আমাদের বাড়িতে চলে আসে। তখন খুব মানে একটা এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা সবাই ছিলাম, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো, অনেকটা কষ্টের মধ্যে ছিলাম তখনকার পরিস্থিতিতে। সবাই দেখতাম যে ভিডিও করে টাকা উপার্জন করছে, তখন আমি মনে মনে ভাবলাম, তখন একটা ভালো ফোনও ছিল না, তো আমি একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনি, সেই ফোন থেকে ভিডিও শুরু করি। তো সে ফোনের টাকাটা অবধি মানে দেওয়া হয়নি, আস্তে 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 দিয়েছি। ওই ফোনটা কিনেছিলাম বলে বাড়িতে অনেক প্রবলেম ছিল, কারণ বলছে যে খাওয়ার টাকা নেই, তুই কেন ফোন কিনেছিস, খেতে পাচ্ছিস না ফোন কিনেছিস, এরকম একটা বিষয়। তো আমি মাকে বলেছিলাম যে একটা ফোন কিনবো মা, ভিডিও করে আমি অনেক টাকা রোজগার করবো দেখো। তো সেই স্বপ্নটা হয়তো পূরণ হয়নি, কিন্তু তবুও ভিডিও করা বন্ধ করিনি, করে যাচ্ছি, ছোট ছোট আশাগুলো পূরণ করছি। কিন্তু এই ইউটিউবে এসে এই ফ্রেন্ড, এই বন্ধু, এই দাদাদেরকে পেয়ে হয়তো আগের মতন আর নেই, কারণ সময় পাল্টাচ্ছে, দিন যাচ্ছে, তো আস্তে আস্তে ভালো হচ্ছে লাইফে। তো বলি আসল কাহিনী। তো আমার ভাগ্নেরা যখন ছোট ছোট, ওদের বাবা মারা যায়, তখন একটা ইউটিউবার আছে আমাদের এখানে, তো নাম বলবো না, তো গেছিলাম তাদের বাড়িতে। হুম, তো শুধু মানে কি বলতো, মানে গেছিলাম যে আমার যেহেতু বলেছিলাম আমার মনের কষ্টগুলো, যে আমার ভাগ্নের বাবা মারা গেছে, তো খুব কষ্টের মধ্যে আছি, আমাকে একটু হেল্প করো, বা আমার ভিডিওটা যদি তুমি যদি একটু কমিউনিটি পোস্ট করে দাও, তাহলে হয়তো আমার কথাগুলো সবাই জানতে পারবে, কারণ তুমি বড় একটা ইউটিউবার, তোমাকে সবাই চেনে, কিন্তু আমাকে তো কেউ চেনে না, প্লিজ আমার ভিডিওগুলো একটুখানি শেয়ার করে দাও, এরকম আর কি। তো সে বলেছিল করব, কিন্তু কথা আছে না, মানুষ যখন উপরে উঠে যায় তখন আর ছোট মানুষের কথা তখন আর মনে থাকে না। আর আমরা কে, আমরা তো বাইরের মানুষ। যাই হোক, আমার জন্য না হোক, যদি ওই ছোট্ট দুটো বাচ্চার জন্যও যদি করতো, বা আমার ভিডিও লিঙ্ক না দিত, তবুও যদি একটু মুখে যদি বলতো যে ভিডিওগুলো দেখো, তবুও হয়তো আজকে আমি একটা অন্য জায়গায় চলে যেতে পারতাম। তার অতটুকু কথা বা একটা কমিউনিটি পোস্ট যদি পেতাম হয়তো অনেকটাই উপরে চলে যেতে পারতাম, কিন্তু সে সেটা করেনি। কিন্তু আমি তখনও হার মানিনি, আমি শুধুমাত্র ভগবানকে ডেকেছি, ভগবান তুমি ছাড়া আমার কেউ নেই। ছোটবেলা থেকে তো অনেক কষ্টের মধ্যে মানুষ হয়েছি। হ্যাঁ, সে আমাকে বলেছিল যে ইউটিউব এমন একটা জায়গা, এটা নিজের যোগ্যতায় একটা জায়গা বানাতে হয়। হ্যাঁ, সত্যি কথা বলতে ছোটবেলা থেকে অভাব অভাব কি জিনিস সেটা হয়তো সে হয়তো জানে না, কারণ অভাবের মধ্যে থাকলে হয়তো সেই মানুষটা হয়তো বুঝতে পারতো, কিন্তু তখন হয়তো সে সেটা বুঝিনি, কিন্তু একটা পরিস্থিতিতে আমরা সেটা বুঝেছি। কারণ অনেক কষ্ট একটা ভিডিও করতে, হ্যাঁ সত্যি অনেক কষ্ট হয়, একটা ইউটিউবে একটা জার্নিং বা ইউটিউবে একটা জিনিস বানাতে, একটা জায়গা বানাতে অনেকটাই কষ্ট হয়। সেটা হয়তো তার টিকটক, সে নিজে বলেছিল যে টিকটকের জন্য তার অনেক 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 বেশি কষ্ট করা লাগেনি, যেটা আমাদেরকে করতে হচ্ছে। তো তখন তাকে বলেছিলাম একটা কমিউনিটি পোস্ট করতে, কিন্তু সে তখন সেটা করেনি।
তাতে আমার কোনো দুঃখ নেই যে সে সেটা করেনি বলে আমি কষ্ট পাবো বা দুঃখ পাবো, আমি তাতে আমার কোনো কষ্ট নাই। কিন্তু কি বলতো, উপরে তো ভগবান আছে। তখন আমার এক হাজার ছিল, আজকে আমার ষোলো হাজার হয়েছে, ষোলো হাজার পরিবার হয়েছে, আস্তে আস্তে আরও হবে। হার মানিনি, ভেবেছি ভিডিও করে যাব, যত দিন লাগে করে যাব, কিন্তু একটা দিন তো তার জায়গায় পৌঁছাবো। হয়তো আমি তাকে দেখাতে চাই না, কিন্তু তাকে আমি কর্ম করে দেখাতে চাই, দেখ আমিও পারি। এটা এটা নিয়েই আমি ভিডিওই কিন্তু এখনও করে যাই, কিন্তু আমি তাকে এটা কখনো বুঝতে দেব না যে সেদিন আমি কতটা আঘাত পেয়েছিলাম। হয়তো তার, সে যদি আমার এইটুকু উপকার করতো, হয়তো তার জন্য হয়তো ওই ছোট্ট দুটো বাচ্চার মুখে একটু কিছু দিতে পারতাম, বা তাদেরকে কিছু ভালো একটা জামা কিনে দিতে পারতাম, ভালো একটা কাপড় কিনে দিতে পারতাম। মানুষকে খাইয়ে কি লাভ, অন্য মানুষকে খাইয়ে দেখিয়ে কি লাভ, যদি মানুষ যদি চোখের সামনে যদি সেই মানুষটা যদি মারা যায়, চোখের সামনে দেখছি একটা মানুষ মারা যাচ্ছে, তাকে আমি না খাইয়ে তাহলে দূরের মানুষকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে খাইয়ে তাতে কি আমাদের কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তো আমি কিন্তু কারো নাম ধরে বলিনি বা কারো নাম ধরে বলতে চাই না, কারণ এটা আমার মনের ব্যাপার, আমি কারো নাম ধরে বলতে চাই না। হয়তো সে আমার ভিডিওটা দেখবে, কিন্তু আমি কারোর নাম ধরে বলতে চাই না, এটা আমার মনের কথা, যেটা সত্য সেটা। তো মানুষের কাছে শুনেছি, মানুষের কাছে হাত জোর করলে বা মানুষের কাছে কিছু চাইলে মানুষ কখনো ফেরায় না। কিন্তু আমি জানি না আমি কি অন্যায় করেছিলাম তার কাছে বা কি মনে হয়েছে তার, ঠিক আছে, সে হয়তো দেয়নি আমার ভিডিওটা, তার কমিউনিটি পোস্ট করেনি, তাতে আমি হার মানিনি। আমি তো চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব। উপরে তো ভগবান আছে, সে সাক্ষী, সে তো সব দেখছে। একটা সময় আছে না, সবসময় মানুষের একরকম থাকে না, সবসময় মানুষের একরকম থাকে না, একটা সময় আসবে, একটা সময় আসবে, তখনকার দিনে আমি অপেক্ষা করছি ভগবানের কাছে, সেই দিনটা কবে আসবে ভগবান। তো জানি না পারবো কি না, আমি কারোর সাথে মানে চ্যালেঞ্জ নিতে চাচ্ছি না, হয়তো পারবো না, কিন্তু তবুও কথা আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়। তো ইচ্ছা আছে, জানি না কি হবে। ইচ্ছা, ইচ্ছাটা বড় কথা, মানুষের ইচ্ছাটা পূরণ করা বা সে তার কাজ নিয়ে থাকা। আমি ইচ্ছাটা প্রকাশ করেছি তোমাদের সামনে, আর এখন তোমাদের সাপোর্টে যারা বড় বড় ইউটিউবার হয়, যারা বড় বড় ক্রিয়েটার, যারা ভিডিও করে, তারা কিন্তু আমাদের কোনোদিন কোনো রকম সাহায্য করবে না, কিন্তু আমাদের নিজেদের কাজ নিজেদেরই করতে হবে, নিজেদেরই এগিয়ে চলতে হবে। তাই আমি সবাইকে বলছি, সবাই আমরা একজোট হয়ে আমরা সবাই সবার পাশে থাকবো, সবার ভিডিও সবাই দেখবো, তাহলেই দেখো একটা দিন আমরা সবাই অনেক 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 উপরে উঠতে পারবো। এটাই তোমাদের কাছে বলছি, এটা আমার একটু মনের কথা। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে প্লিজ ক্ষমা করে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। এটা আমার মনের কথা ছিল, আজকে খুব মনে পড়ছিল, আজকে এক এক দু বছর হয়ে যাচ্ছে যখন প্রথম শুরু করেছিলাম তখনকার কথা। তো আমার ভাগ্নেরা তো তারা নিজেদের বাড়ি ফিরে গেছে, কষ্টের দুঃখের মধ্যে দিন যেভাবে হোক তাদের চলে যাবে, অসুবিধা নেই। আর আমি সবসময় তাদের পাশে আছি, তোমরা আমাকে সাপোর্ট করো। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।